নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলাদের জন্য বড় ধামাকা, তিনটি নতুন প্রকল্প চালু হলো এবং সেই সব প্রকল্প থেকে দেওয়া হচ্ছে প্রতি মাসে মাসে টাকা। আপনিও যদি টাকা পেতে চান তাহলে কাগজপত্র রেডি করে রাখুন, কারণ এই দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ কিছুদিন পরই আপনাদের কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, আর সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। তিনটি প্রকল্পে কিভাবে আবেদন করবেন জানালেন মমতা। তো বন্ধুরা, এই প্রকল্পগুলি থেকে যদি আপনিও টাকা পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে এবং এই প্রকল্পগুলির বিষয়ে আর কি কি জানানো হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের সকলের জন্য বড় সুখবর, ইতিমধ্যে তিনটি প্রকল্প চালু করা হলো, আর এই প্রকল্পগুলি থেকে পাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে টাকা। তো পুরুষ মহিলা সকলেই 1000 টাকা ও 1000 টাকা ও 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবে, অর্থাৎ প্রতিটি প্রকল্পে 1000 টাকা করে দেওয়া হবে। এই টাকা কিভাবে কারা পাবেন তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে এই তিনটি প্রকল্প নির্মাণ শ্রমিক প্রকল্পের আওতায় পাচ্ছেন সবাই, অর্থাৎ এই তিনটি প্রকল্প নির্মাণ শ্রমিকদের জন্য। তো বন্ধুরা, নির্মাণ শ্রমিক প্রকল্পে যারা আবেদন করেছেন তারাই বর্তমানে টাকা পাচ্ছে। যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করুন, কিন্তু এই আবেদনের জন্য আপনাকে কিছু শর্ত মানতে হবে, অর্থাৎ এই সমস্ত প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কয়েকটি শর্ত মানতে হবে। তো বন্ধুরা, নির্মাণ শ্রমিক প্রকল্পে আবেদনের জন্য কি কি শর্ত মানতে হবে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, তারপর বলা হয়েছে বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, 2 কপি ফটো লাগবে এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এই সমস্ত কাগজপত্র নিয়ে এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর বলা হয়েছে নির্মাণ শ্রমিক প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের মাসিক ভাতা দেওয়া হয়, আর সেই ভাতা প্রকল্পে যারা যারা আবেদন করেছিলেন তাদের সবার জন্য বিরাট বড় খুশির খবর, আপনার সেই তিন প্রকল্পে 1000 টাকা করে তিনটি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। অর্থাৎ নির্মাণ শ্রমিক প্রকল্পে যারা যারা আবেদন করেছেন তাদের একটি মাসিক ভাতা দেওয়া হয়, আর সেই ভাতা প্রকল্পে যারা যারা আবেদন করেছিলেন তাদের বর্তমানে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। যদি আপনিও এই 1000 টাকার সুবিধা পেতে চান তাহলে আপনাকে আবেদন করতে হবে এই দুয়ারে সরকার ক্যাম্পে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের শেষ সপ্তাহে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে, আর সেই ক্যাম্পে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
এবার জানিয়ে দেব তিনটি প্রকল্পে যে আবেদন করে বর্তমানে সকলে টাকা পাচ্ছেন সেই তিনটি প্রকল্প কি কি। প্রথমেই বলা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। এই প্রকল্পের তরফে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয় সুবিধাভোগীদের। আর এই জানুয়ারি মাসেও এই প্রকল্পের টাকা ঢুকবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যারা আবেদন করে রেখেছিলেন তারা এই মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে। এরপর বলা হয়েছে পরিবহন কর্মী ভাতা। এই প্রকল্পের মাধ্যমেও প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। আর এই জানুয়ারি মাসেও এই প্রকল্পের টাকা ঢুকছে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। আর এই পরিবহন কর্মী ভাতার টাকা পেতে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। শেষে বলা হয়েছে শ্রমিক ভাতা। তো বন্ধুরা, যারা শ্রমিক ভাতার জন্য আবেদন করেছেন তাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। যদি আপনি আবেদন করতে চান, অর্থাৎ আপনি যদি নির্মাণ শ্রমিক প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এই নির্মাণ কর্মী ভাতা, শ্রমিক ভাতা বা পরিবহন কর্মী ভাতা এই প্রকল্পগুলিতে যদি আবেদন না করেন তাহলে টাকা পাবেন না। জানা গিয়েছে এই টাকা তারাই পাবেন যারা এইসব ভাতা প্রকল্পে আবেদন করেছেন, অর্থাৎ যারা যারা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং এই সব প্রকল্পের সমস্ত নিয়ম মেনে চলছেন এবং যে সমস্ত নির্মাণকর্মী এই প্রকল্পে আসবেন প্রত্যেকেই এই সুবিধা পাওয়ার যোগ্য। বর্তমানে এই টাকা যারা পেতে চান অবশ্যই দরখাস্ত জমা করুন আপনার শ্রম অফিসে বা আগামী Duare Sarkar ক্যাম্পে। তো বন্ধুরা, যারা যারা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান তারা সমস্ত কাগজপত্র রেডি করে রাখুন, কারণ খুব শীঘ্রই Duare Sarkar camp হতে চলেছে আর সেই ক্যাম্পে আপনারা আবেদন করতে পারবেন। তারপরেই আপনারা এই সমস্ত প্রকল্পের টাকা পাবেন। আর যারা আবেদন করে রেখেছেন তারা এই জানুয়ারি মাসে 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কারা কারা এই প্রকল্পগুলিতে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।